তো সারাদিনের হাক্লান্ত পরিশ্রমের পর অতনু এখন নাক ডেকে ঘুমাচ্ছে, আর ওর শব্দ দূষণের ফলে আমরা কেউ ঘুমোতে পারছি না। গুড মর্নিং বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দার্জিলিংয়ের রোপওয়ে চাপতে। তোমাদেরকে প্রথমেই বলে দিই, যদি রোপওয়ে চাপার প্ল্যান করে থাকো তাহলে ওইদিনকে কিন্তু আর অন্য কোথাও দূরে যাওয়ার প্ল্যান করো না, কেননা প্রচুর লাইন পড়ে। তোমরা দেখতেই পাচ্ছ যে কত বড় লাইন পড়েছে। আমরা সেই সকাল 7টা থেকে লাইন দিয়েছি, আর কাউন্টার খুলবে সেই 10টায়। তো ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি, আর টিকিটের মূল্য হলো 260 টাকা করে। এখানে রোপওয়েটা কিন্তু বেশ ভালোই ডিপ অবধি নিয়ে যাচ্ছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো শেষ অবধি আমরা রোপওয়েতে চড়ার সুযোগ পেলাম। এখন প্রায় বাজে 11টা। রোপওয়েটা কিন্তু বেশ ভালোই দূরত্ব অবধি নিয়ে যায়, প্রায় 2.5 কিলোমিটার, আর 20 থেকে 25 মিনিট সময় লাগে টোটাল জার্নিটা কভার করতে। পিছন দিয়ে এই দাদা আবার আমাদের ধাক্কা মেরে খাদের দিকে আরও এক ধাপ এগিয়ে দেয়। এইদিকে আবার ভয়তে রাজুর অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। তো এইভাবে আমাদের রোপওয়ের জার্নিটা স্টার্ট হলো। আমরা লোকের বাড়ির ছাদ টপকে আমাদের যাত্রাটা শুরু করলাম। ওপর দিয়ে জগৎটা যেন আলাদা রকমই দেখতে লাগছে, চারিদিকে খালি সবুজ আর সবুজ, মেঘগুলো যেন হাতের সামনে দিয়ে ভেসে বেড়াচ্ছে।
অবস্থা খারাপ।
গাড়িটা কোথায় দিয়ে যাচ্ছে? গাড়িটা হ্যাঁ,
গাড়ি দেখা যাচ্ছে, পাল্টে দিয়ে এসে পুরো দাঁড়িয়ে থাকাটা সার্থক হয়ে গেছে। এই একটা আলাদা এক্সপিরিয়েন্স।
সত্যি রোপওয়েতে যদি না উঠতাম তাহলে ওপর দিয়ে পাহাড়ের এই অপরূপ সৌন্দর্যটা না দেখাই থেকে যেত। এই অনুভূতিটা না দেখলে বলে বোঝানো যাবে না। সত্যি অসাধারণ। রোপওয়ের শেষ প্রান্তে একটা ছোট পার্ক মতো আছে, যেখানে আপনারা রেস্ট নিতে পারেন আর ইচ্ছে হলে ছবিও তুলতে পারেন। ওখানে খাবার রেস্টুরেন্টও আছে, চাইলে আপনারা খাবারও খেতে পারেন। এরপর আমরা ওই রোপওয়ে করেই ফিরে এলাম সেই স্টার্টিং পয়েন্টে। রোপওয়ের টিকিট কাউন্টারের পাশেই নানা রকম জিনিসের দোকান আছে, চাইলে আপনারা বাড়ির জন্য কিছু জিনিস কিনে নিয়ে যেতেই পারেন। এরপর আমরা হেঁটে রওনা দিলাম আমাদের হোটেল দার্জিলিং ম্যালের দিকে, আর সেই পথেই তোমরা দার্জিলিং জুও দেখতে পাবে। এটা হলো সেই কলেজ যেখানে মেহুনা সিনেমার শুটিং হয়েছিল। এটা আসলে কিন্তু একটা স্কুল, যা সেন্ট জোসেফ স্কুল বা নর্থ পয়েন্ট স্কুল বলেও খ্যাত। এরপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম দার্জিলিং ম্যালের কাছে অবস্থিত মহাকাল মন্দিরে। এই মন্দিরটি বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থান করেছে। মন্দিরটির প্রবেশপথের প্রারম্ভেই শ্রীকৃষ্ণের মূর্তি বর্তমান রয়েছে।
এরপর হাঁটতে হাঁটতে আমরা ওপরের দিকে উঠতে লাগলাম। খানিকটা যাওয়ার পরেই আমরা মা কালীর একটি মন্দির দেখতে পাই। আবার ঠিক তার পাশেই একটি বৌদ্ধ স্তূপও রয়েছে। ভেতরে প্রায় সব রকম দেবদেবেরই মূর্তি পেয়ে যাবেন। আর এই হলো সেই মহাকাল দেবের মন্দির, যেখানে ভক্তদের ভিড় জমেছে। আশেপাশেও নানা রকমের অনেক মন্দিরই রয়েছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম ম্যাল রোডের সেই সর্বখ্যাত গ্ল্যানারিজের সামনে। তাই সবার মতো আমরাও সেখানে পোজ দিয়ে কটা ছবি তুলেই ফেললাম। তারই সঙ্গে গ্ল্যানারিজের কিছু স্পেশাল ফুডও ট্রাই করলাম। তো বন্ধুরা, এবার আমরা আরও একটু পেট পুজো করতে পৌঁছে গেলাম কেভেন্টার্সে। এখানের হট চকলেটটা কিন্তু দারুণ, তোমরা চাইলেই ট্রাই করে দেখতে পারো। আর তার সঙ্গে সফট আইসক্রিম, উফ, যেন আলাদাই ফিলিংস এনে দিল। তারপর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে রাতের দিকে মেলে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করতে আর রাতের ডিনার সারতে। তোমরা দেখতেই পাচ্ছ রাতের এই সময়ও এখানে কত ভিড়। তাহলে বন্ধুরা, আজকে এখানেই শেষ, দেখা হবে আবার কালকে।